দেখো ওদের কাণ্ড দেখো, এই যে সারাদিন এইভাবেই হুজ্জতি। এই ছোটটা হচ্ছে বেশি পাজি, এই যে যাচ্ছে। আর যখন দৌড়াদৌড়ি করবে তখন তো সব কিছু মানে ভেঙে চুরে নিয়ে দৌড়াবে। এই যে সারাদিন পরে ছাদের থেকে নেমে এসেছে, দুটোই একদম ধুলো মেখে কালো ভূত হয়ে গেছে। এই যে এখন একটু বকা দিই, তারপরে মুখ ঝুলিয়ে বসে থাকবে, প্রায় 1-2 ঘন্টা মতো রাগ দেখাবে, বকা যাবে না। দুষ্টু কাকে বলেছে? কিরে, তোদের দুষ্টুমিটা থামা একটু। হ্যাঁ, এই পুচু, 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 দুষ্টুমিটা থামা। জানলাটা বন্ধ করে রেখেছি, জানলাটা খোলা পেলে এক দৌড়ে বাইরে চলে যাবে। নে, পুচু চলে গেছে।